আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। সকালে ঘুম থেকে ওঠার পরে বৃষ্টি শুরু হয়েছে। তো এত বৃষ্টি হয়েছে রাস্তায় একদম হাঁটু পানি জমে গিয়েছে। তো আমরা রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে পরদিন সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা 7টার দিকে আমরা রওনা হয়েছি। তো ঢাকা আইসা পৌঁছাইছি প্রায় 1টার দিকে। রাস্তায় অনেক জ্যাম ছিল। তো এখানে এখন আমরা এয়ারপোর্টে নেমেছি। এয়ারপোর্টে নেমে তারপর ওভার নিয়েছি। মোহাম্মদপুরের দিকে, ধানমন্ডি মোহাম্মদপুরের দিকে যাচ্ছি আমরা। তো আমরা 2 দিনের জন্য ঢাকা বেড়াতে যাচ্ছি। তো আমার মেয়েদের স্কুলে একটু কাজ ছিল, তো জন্য আসলে যাওয়া। তো বিকালবেলা একটু মার্কেটে গিয়েছিলাম, তো আমার বড় মেয়েকে নিয়ে সে একটু কেনাকাটা করবে। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। তো এখান থেকে একটা সে থ্রি পিস কেনার জন্য মূলত আসছে মার্কেটে। তো সবগুলাই দেখছিলাম যে কি নেওয়া যায়। তো হালকা পাতলা কেনাকাটা করে আমরা বাসার দিকে চলে যাব। হচ্ছে আমার ভাগ্নি ও ভাগ্নি জামাই। তো বোনের বাসায় আসছি, তো ভাগ্নি ফেরা যাত্রায় আসছে তার বাসায়। তো বরকনে ঢুকছে রুমের ভিতরে। তো আমার বাচ্চারা ওদের রুমটা সাজিয়েছে, খাট সাজিয়েছে। তো ফেরা যাত্রার সময় যে জামাইকে বরণ করারেও। আর এইটা হচ্ছে বিয়ের দিনের একটু সিন।
তো বর যখন গেট দিয়ে ঢুকছে তখন একটু ভিডিও করেছিলাম, তো একটু ক্যামেরা বন্দি হয়ে আছে। আর এটা হচ্ছে বর যখন খাবে, বরের খাবার দেওয়া হয়েছে, তখন সবাই একসাথে অনেক মজা করে বরকে নিয়ে খাওয়া দাওয়া করলো। আর এই হচ্ছে এই হলুদের প্রোগ্রামের একটু ভিডিও করেছিলাম। তো তারপর এটা তো হচ্ছে এই ফিরা যাত্রার দিন, যে বাচ্চারা কেক নিয়ে আসছে তাদের জন্য, নতুন জামাইয়ের জন্য। তো রুমটা এভাবে সাজিয়েছে তারা, অনেক সবাই মিলে সুন্দর করে সাজিয়েছে, অনেক ভালো লাগছিল, বাস্তবে আরও সুন্দর হয়েছে। তো ক্যামেরা তো এত কিছু বোঝা যাচ্ছে না, তো লাইটিংটির জন্য আরও সুন্দর লাগছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন হলো আমার আজকের এই ব্লগটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।